আসসালামু আলাইকুম। আগামীকাল ডাকসু নির্বাচন। এই ডাকসু নির্বাচনে যদি বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির বিজয়ী হয়, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার গুণগত মানের বিশাল উন্নতি হবে। এজন্য আমি আপনাদেরকে বলবো, এই ডাকসু নির্বাচনে যারা ভোটার রয়েছেন, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী যারা এই ডাকসু নির্বাচনের ভোটার, তারা অবশ্যই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে ভোট দিন। এবং এই প্যানেলটি যদি পূর্ণাঙ্গভাবে বিজয়ী হয়, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মানের ব্যাপক উন্নতি হবে। কারণ ছাত্রশিবিরের এই যে প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, এই প্যানেলের সকলেই খুবই যোগ্য মেধাবী এবং তাদের রেজাল্ট খুবই ভালো, এবং তাদের যেই একাডেমিক সিজিপিএ রয়েছে বিএসসি বা এমএসসিতে, এবং তাদের যে রিসার্চ পেপার পাবলিকেশন রয়েছে, সেগুলো দিয়ে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের যে কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ারও যোগ্যতা রয়েছে। সুতরাং এই যোগ্য মেধাবী এবং যাদের রেজাল্ট ভালো, তাদের হাত ধরেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মান উন্নতি হবে। আর অন্যান্য প্যানেলে এমন শিক্ষার্থীও রয়েছে যারা 8 বছর 10 বছর ধরেও বিএসসি বা অনার্স কমপ্লিট করতে পারেনি এবং তারা একাডেমিক্যালি এত ফেল করেছে, আসলে তাদের হাত ধরে শিক্ষার যে গুণগত পরিবর্তন হবে আমার কাছে মনে হয় না। কিন্তু ছাত্রশিবিরের অনেক ছাত্রীর result 4 out of 4, gold medalist, 3.93 এরকম রেজাল্ট রয়েছে। সুতরাং এত ভালো রেজাল্ট এবং মেধাবীদের হাতে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ছাত্র সংসদ থাকে, তাহলে তারা আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার গুণগত মান এবং শিক্ষার পরিবেশকে আরও উন্নতি করতে পারবে। তো ভালো ছাত্রছাত্রী এবং মেধাবীরাই আসলে শিক্ষার মূল্যায়ন বোঝে এবং তারাই আসলে বোঝে যে শিক্ষার মান উন্নয়নের জন্য কি কি দরকার। অপরদিকে অনেক প্যানেলের ছাত্রছাত্রী যারা পাশই করতে পারে না, 5 বছর 6 বছর 7 বছর 8 বছর ধরে যারা অনার্স কমপ্লিট করে, তো আমার কাছে মনে হয় না তাদের হাতে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মানের কোনো উন্নতি হবে। সুতরাং যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র বা যারা এই ডাকসু নির্বাচনের ভোটার রয়েছেন, আমি আপনাদেরকে বলবো বা অনুরোধ করতে চাই, আপনারা বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের এই প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটকেই আপনারা ভোট প্রদান করুন এবং তাদের হাত ধরেই আমি বিশ্বাস রাখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার গুণগত পরিবর্তন হবে। তো দর্শক মণ্ডলী, ছাত্রশিবিরের এই প্যানেলের বিষয়ে আপনাদের কি অভিমত এবং তাদের বিজয়ী হওয়ার সম্ভাবনা কতটুকু অবশ্যই কমেন্টে জানান।